এ ভাঙড় নটোরিয়াস ক্রিমিনালের নয়, এ ভাঙড় আমার কন্ডম দিদিমণিরও নয়। এই ভাঙড় নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে নতুন পরিবর্তন আসবে। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ সে মাথা উঁচু করে বাঁচবে, চায়ের দোকানে সাদাকে সাদা বলবে, বাজারে সাদাকে সাদা বলবে, কালোকে কালো বলবে। সেই অধিকার আমরা দিতে চাই। অবজারভার আসবে, অবজারভার চেঞ্জ হবে, জেলার সভাপতি আসবে, সভাপতি চেঞ্জ হবে, কিন্তু ভাঙড়ের মাটিতে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে এ আন্দোলন চলবে। এই কথাটা অভিষেক ব্যানার্জির কানে আর একবার পৌঁছে দিতে চাই। ভগৎ সিং এর বাংলা, ক্ষুদিরামের বাংলা, যে এই শওকত বাহিনী, আরাবুল বাহিনীরা যে বোমা গুলি পিস্তলের রাজনীতি নিয়ে এসেছে, আমরা বলতে চাইছি 5 টাকার কলমের রাজনীতি, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের হাতে 5 টাকা, তার ঘরের ছেলেদের হাতে 5 টাকার কলম তুলে দেওয়ার রাজনীতি আমরা করতে এসেছি। আমরা বলতে চাইছি ভাঙড়ের মাটিকে বারবার উত্তপ্ত করার চেষ্টা করা হয়েছে, এখনো প্রতিদিন উত্তপ্ত করার চেষ্টা করা হয়েছে, আগামী দিনে উত্তপ্ত করার পরিকল্পনা করা হচ্ছে। আমরা বলতে চাইছি আমরা কোনো ভয় পেলে চলবে না। আমাদের মেরুদণ্ডটাকে টান টান করে এই ক্রিমিনালদের বিরুদ্ধে লড়াইয়ের মাটিকে শক্ত করতে হবে, এই ভাঙড়ের মাটিকে শক্ত করতে হবে। কারণ ভাঙড় পথ দেখাচ্ছে এই বাংলাকে। ভাঙড়ের ওপর তাই তো শাসক দলের এত আক্রমণ। একদিকে নওশাদ সিদ্দিকী আর 294 জন এমএলএর মধ্যে 293 জন আমাদের ওপর আক্রমণ করছে। এই বাংলায় যখন শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই বলছেন, যখন হিন্দু মুসলমানের বাইনারি পলিটিক্স করছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ চুপ করে মজা দেখছে। আর যখন আমার চেয়ারম্যান, এই ভাঙড়ের বিধায়ক, যখন ভাঙড়ের হকের লড়াই, এই বাংলার হকের লড়াই, বেকার যুবকের হকের লড়াই, কৃষকদের হকের লড়াই, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের হকের লড়াই, পরিযায়ী শ্রমিকদের হকের লড়াই, এসআইআর এর বিরুদ্ধে যে হকের লড়াই, সে লড়াই যখন নওশাদ সিদ্দিকী দিচ্ছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দিচ্ছে, আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পোষা এক অংশের পুলিশ আমাদেরকে মেরে ঘরের ভেতর ঢোকানোর চেষ্টা করছে। আমরা বলতে চাইছি এতটা সোজা নয়। নওশাদ সিদ্দিকী যে বাংলার পথ দেখিয়েছে, নবজাগরণের পথ দেখিয়েছে, এই বাংলার মুক্তির পথ দেখিয়েছে, আগামী দিন এই বাংলার মানুষ নওশাদের নেতৃত্বে এই বাংলায় নবজাগরণ ঘটাবে।
আমি এর আগেও বলেছি, এ বাংলা নটোরিয়াস ক্রিমিনালদের নয়, এ ভাঙড় নটোরিয়াস ক্রিমিনালের নয়, এ ভাঙড় আমার কন্ডম দিদিমণিরও নয়। এই ভাঙড় নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে নতুন পরিবর্তন আসবে। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ সে মাথা উঁচু করে বাঁচবে, চায়ের দোকানে সাদাকে সাদা বলবে, বাজারে সাদাকে সাদা বলবে, কালোকে কালো বলবে, সেই অধিকার আমরা দিতে চাই। তাই 2026-এর আগে আরো বড় ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে করবে শাসক দল তৃণমূল। আমরা বলতে চাইছি, অবজারভার আসবে, অবজারভার চেঞ্জ হবে, জেলার সভাপতি আসবে, সভাপতি চেঞ্জ হবে, কিন্তু ভাঙড়ের মাটিতে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে, এ আন্দোলন চলবে। এই কথাটা অভিষেক ব্যানার্জির কানে আর একবার পৌঁছে দিতে চাই। এ লড়াইটা নিছক লড়াই নয়। অনেকে হয়তো ভাবছেন যে লড়াইটা হয়তো একটা নিছক লড়াই। এই বাংলার তিলোত্তমার মা বিচার পায়নি, আনিস খান বিচার পায়নি, পঞ্চায়েত নির্বাচনে আরাবুল বাহিনী, শওকত বাহিনী আমার তিনটে তরতাজা যুবককে খুন করে দিল। এগুলো ভুলবো কি করে? এখনো পর্যন্ত তাদের দুধের শিশুদের দিকে আমরা মুখ তুলে তাকাতে পারি না। আমরা বলতে চাইছি, ভাঙড়ের মানুষ, সে তৃণমূল হতে পারে, সে বিজেপি হতে পারে, সে আইএসএফ হতে পারে, কিন্তু সে ভাঙড়ের নাগরিক। এই কথাটা তো সেই বলতে পারে যে আমি আমার এখানে তৃণমূলকে খুন করলো রাজ্জাককে। আমার চেয়ারম্যান আপনাদের বিধায়ক বলছে, তার পরিবার যদি রাজি থাকে আমি তাকে আইনি পরামর্শ দেব, দুধকে দুধ পানিকে পানি পরিষ্কার হয়ে যাবে। এই ভাঙড়ের মাটিতে যারা খুনকে নিয়ে এলো, যারা বোমাকে নিয়ে এলো, আমরা তাদের বিরুদ্ধে লড়াইটাকে জারি রেখে দিয়েছি। আর পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে আর একবার শুনিয়ে দিতে চাই, নওশাদ সিদ্দিকী শুধু নওশাদ সিদ্দিকী নয়, একটা আগুনের একটা শিখা। একে পুলিশ পাঠাবেন, একে মারবেন, একে জেলে আটকে রাখবেন। যে হাজার হাজার পশ্চিম বাংলায় নওশাদের জন্ম হয়েছে, এটাকে ঠেকাতে আপনার পুলিশ বাহিনী পারবে না মমতা বন্দ্যোপাধ্যায়। এই কথাটা আপনাকে শুনিয়ে যেতে চাই। এটা তো সত্যি কথাই। যেদিন আমরা কলকাতার রাজপথে এই ভাঙড়ের মানুষের অধিকার নিয়ে ভাঙড়ের গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তারা জব কার্ডের অধিকার কেন ফিরে পাচ্ছে না? আবাস যোজনার টাকা কেন পাচ্ছে না? ওবিসি সার্টিফিকেট কেন কেড়ে নিল মমতা বন্দ্যোপাধ্যায়? এবং এসসি এসটি সার্টিফিকেট মমতা বন্দ্যোপাধ্যায় যারা উচ্চবর্ণের ঝান্ডা ধরে তাদের হাতে এসসি এসটি সার্টিফিকেট চলে গেছে। আমরা বারবার বলছি যে তৃণমূলের নেতারা ওয়াকফ সম্পত্তি দখল করে রেখে দিয়েছে, ওয়াকফ সম্পত্তিকে মুক্ত করতে হবে। সেদিনকে কলকাতায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বারবার বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদেরকে একটু কলকাতার রাজপথে আমাদেরকে জায়গা দেওয়া হোক। ভাঙড়ের মানুষের দুঃখ, এই বাংলার মানুষের দুঃখ, এই ভাঙড়ের আমার মায়েদের দুঃখ, আমার মায়েদের যন্ত্রণা, আমরা কলকাতায় একটা জায়গায় বসে আমরা একটু কাঁদতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে জায়গা দিল না, কিন্তু আমরা বলেছি আমাদের কাছে সংবিধান আছে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মতুয়া মানুষের তার লড়াইয়ের সঙ্গী হিসাবে নওশাদ সিদ্দিকী এই বাংলায় দৌড়ে বেড়াচ্ছে। বিধানসভার মধ্যে 294 জন এমএলএ, একজন এমএলএ চোখে চোখ রেখে লড়াই করছে। মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে কিছু বলছে না, কারণ আরএসএস এর তিনি মানস পুত্র, মানস কন্যা, তিনি তো আরএসএস এর দুর্গা, বিজেপিকে তিনি কিছু বলবেন না। নিশ্চয়ই আমার চেয়ারম্যান এখানে এসআইআর নিয়ে বলবেন, এসআইআর নিয়ে আপনারা কেউ ভয় পাবেন না, কিন্তু এটুকু জেনে রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় 2005 সালে এই বাংলায় তিনি এসআইআর চেয়েছিলেন, এই বাংলায় তিনি ঘুষপেটিয়ার কথা বলে, এই বাংলায় তিনি রোহিঙ্গাদের কথা বলে, এই বাংলায় ভুয়ো ভোটারের কথা বলে তিনি এসআইআর বারবার দাবি করেছিলেন। আজকে যখন এসআইআর হচ্ছে তিনি কি বললেন? আমার জীবন থাকতে আমি এসআইআর হতে দেব না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার রাজ্য সরকারের কর্মচারীদেরকে তিনি বিএলও করেছেন। তিনি আমাদের পশ্চিম বাংলায় সরস্বতী প্রেসে যেটা রাজ্য সরকার দেখেন, সেই রাজ্য সরকারের প্রেসে আপনি এসআইআর এর ফর্মের ছাপা চলছে, আপনাদের বাড়ি বাড়ি চলে যাবে, সেই ফর্ম যাবে। আমার চেয়ারম্যান নিশ্চয়ই বলবেন, আপনাদের বিধায়ক নিশ্চয়ই বলবেন। আমরা বলতে চাইছি নাটকের একটা শেষ আছে। আমরা বলতে চাইছি এই সরকার উলঙ্গ হয়ে গেছে, আর এই ভাঙড়ের মানুষ এই তৃণমূলের সরকারকে উলঙ্গ করে দিয়েছে। আমরা বলতে চাইছি 2026-এর বিধানসভায় তৃণমূলকে 1 ইঞ্চি জমি ভাঙড়ের মানুষ ছাড়বে না, এই প্রতিজ্ঞা আমাদেরকে নিতে হবে।
এই পশ্চিম বাংলার মানুষ তাকিয়ে আছে, নওশাদ সিদ্দিকী 2021 সালে কত ভোটে জিতেছে, তার 4 গুণ ভোটে 2026-এ ভাঙড়ের মানুষ প্রস্তুতি নিচ্ছে। আমরা বলতে চাইছি, বোমা গুলি শেষ কথা বলে না, হুমকি চুমকি শেষ কথা বলে না, মিথ্যে মামলা শেষ কথা বলে না। একবার শেখ শাহজাহানের দিকে তাকাতে বলছি, একবার অনুব্রত মণ্ডলের দিকে তাকাতে বলছি। অনুব্রত মণ্ডলের তার ঢাকের আওয়াজে ভোট হতো, চরম চরম ঢাক গুড় বাতাসায় ভোট হতো, তিহার জেলে তাকে শুতে হয়েছে। আমরা এখনো বলছি, সংবিধান যদি এই ভারতবর্ষে থেকে থাকে, এই সংবিধান আছে বলে পার্থ চট্টোপাধ্যায় জেল খাটে তার 27 বছরের বান্ধবীকে নিয়ে। এখনো সংবিধান আছে বলে আমরা দেখেছি শেখ শাহজাহান জেল খাটে। এখনো সংবিধান আছে বলে খাদ্যমন্ত্রী জেল খাটে। সংবিধান আছে বলে তাজা নেতা জেল খাটে। আর যে নটোরিয়াস ক্রিমিনাল, শুনে রাখুন, এই সংবিধান আছে বলে তিহারের জায়গা, অনুব্রতর জায়গা এখনো ফাঁকা আছে। তাই আপনাকে বলে দিতে চাই যে ভাঙড় বোমা গুলি পিস্তল শেষ কথা বলে না। ভাঙড়ের খেটে খাওয়া যুবকরা নওশাদ সিদ্দিকীকে দ্বিতীয়বারের জন্য লক্ষাধিক ভোটে ভাঙড় থেকে জেতাবে, এই শপথ ভাঙড়ের মাটি নিচ্ছে। তাই আপনাদের কাছে বলবো, প্রত্যেক দিন আমাদেরকে আপনার বাড়ি, আপনার বাড়ির চারপাশ, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন একটাই কথা বলুন যে আমরা যে ভাঙড় যে নওশাদ সিদ্দিকীকে উপহার দিয়েছে, শুধু ভাঙড়ের সম্পদ নয়, তিনি আগামী দিনে আমার পশ্চিম বাংলার সম্পদ। পশ্চিম বাংলার গন্ডি টপকে তিনি ওয়াকফের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছে। একজন পশ্চিম বাংলার বিরোধী এমএলএ আমাদের নরেন্দ্র মোদী আর অমিত শাহ রাতের ঘুম হারাম করে ছেড়ে দিয়েছে। কারণ নরেন্দ্র মোদী বুঝে গেছেন এই ছিপছিপে ছেলেটার 5 টাকার কলমের কি ক্ষমতা। আমরা দেখেছি এখনো পর্যন্ত ওয়াকফ বিল এখনো পর্যন্ত ঠান্ডা ঘরে রেখে দিয়েছে এবং তার পরিবর্তন আনতে বাধ্য। এই ওয়াকফ আন্দোলন চলবে যতক্ষণ না পর্যন্ত ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার হচ্ছে। 100 দিনের কাজের অধিকার যতক্ষণ না ভাঙড়ের মানুষ, এই বাংলার মানুষ ফিরে পাচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই আন্দোলন চলবে। প্রধানমন্ত্রী আবাস যোজনাকে বাংলার আবাস যোজনা করেছেন, কিন্তু সে যদি তৃণমূলে হয়, সে যদি ঘর পাওয়ার যোগ্যতা থাকে, আমার চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলেছে আইএসএফ এর নেতা কর্মীদের তার হয়েও সওয়াল করতে হবে। এটাই আইএসএফ, এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই নওশাদ সিদ্দিকী। আমরা সেই কথাটাই বলতে চাইছি।
চেয়ারম্যানকে বসিয়ে রেখে বেশি কথা বলাটা ঠিক নয়, শুধু বলবো ভাঙড়ের মাটি দুর্জয় ঘাঁটি, জেনে যাক শওকত বাহিনী, এ মাটি রক্ততে ভিজেছে, আমার কর্মীদের রক্ততে ভিজেছে, এই ভাঙড়ের কর্মীদের, ভাঙড়ের সাধারণ নাগরিকদের, সে তৃণমূল করতে পারে, তার রক্ত এই ভাঙড়ের মাটি ভিজেছে। তাই এই ভাঙড়ের মাটি নটোরিয়াসদের জন্য নয়, এই ভাঙড়ের মাটি এই ভাঙড়ের মানুষের জন্যই। তাই সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
সম্মানীয়।